হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি এই সুন্দর সন্ধ্যায় একটি গল্প উপহার দিতে, যার নাম হলো চাঁদের আলো। চাঁদের আলো আমাদের প্রকৃতিকে এক অপূর্ব রূপে সাজিয়ে তোলে। রাতের আকাশে যখন চাঁদ উদয় হয় তখন তার শুভ্র আলো চারপাশে ছড়িয়ে পড়ে। সেই আলো খুবই কোমল ও শান্তিময়, গরম রোদের মতো নয়। চাঁদের আলো ঠান্ডা ও মায়াময়। পূর্ণিমার রাতে চাঁদের আলো সবচেয়ে উজ্জ্বল হয়। সে রাতে আকাশে যেন রূপালী ঝিলিক দেখা যায়। গ্রামের মাঠ, গাছপালা, নদীর পানি সব কিছুই চাঁদের আলোয় ঝকমক করে ওঠে। অনেক কবি ও সাহিত্যিক চাঁদের আলো নিয়ে কবিতা ও গল্প লিখেছেন। চাঁদের আলো শুধু প্রকৃতিকে নয়, মনকেও শান্ত করে। সেই আলোয় বসে গল্প বলা, হাঁটা বা নিঃশব্দে আকাশের দিকে তাকিয়ে থাকা সবই এক অনন্য অনুভূতি। চাঁদের আলো প্রকৃতির এক অপূর্ব উপহার। এটি আমাদের ক্লান্ত মনকে প্রশান্তি দেয়। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিতে ভুলো না যেন। টাটা।